নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, তৃণমূলের নেতা, তাও আবার একজন বিশাল বড় নেতা, তো সাহস না থাকলে হয় কি? বিশাল সাহস, এবং কি সেই সাহস দেখাতে গিয়ে রীতিমতো খেলো হুমকি বা ধমক। আমি বলতে চাচ্ছি দর্শক, সে পার্থ চট্টোপাধ্যায়, আপনারা জানেন পার্থ চট্টোপাধ্যায় রিসেন্টলি কয়েকদিন আগে জামিনে মুক্ত হয়েছে, জামিন পেয়ে বের হয়ে গেছে জেল থেকে। তো সেই পার্থ চট্টোপাধ্যায়ের ডেট ছিল বুধবার, গেল কালকে। সেই গেল কালকে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের যে বেল পেয়েছে তার ইয়ে ছিল আর কি হাজিরা। তো সেই হাজিরাতে পার্থ চট্টোপাধ্যায় সশরীরে হাজিরাই ছিল না, ভাবতে পারছেন? প্রথম ডেট প্রথম ডেট হাজিরার, তো সেই ডেটে সশরীরে পার্থ চট্টোপাধ্যায় হাজিরা নেই, এটাই তো ব্যাপার। তৃণমূলের ওই যে বললাম প্রথমে যে তৃণমূলের নেতা, বিশাল বড় হেভিওয়েট নেতা, তো একটু সাহস না দেখালে কি হয়? তার জন্য পার্থ চট্টোপাধ্যায় সেই ব্যাঙ্কশাল কোর্টে সাহস দেখিয়ে দিল। প্রথম ডেটেই বুধবারে কোনো সশরীরে হাজিরা নয়, হাজিরা দেয়নি পার্থ চট্টোপাধ্যায়, এবং কি সে হাজিরা না দেওয়াতে রীতিমতো কিন্তু ধমক খেয়েছে। তবে যাকে ধমকটা একটু সাইডে রাখি, তবে এই যে সাহসটা দেখালো পার্থ চট্টোপাধ্যায়, এটা কিন্তু একটা বিশাল সাহস। মানে প্রথম যে হাজিরা ছিল সে হাজিরাতেই হাজিরাতেই সশরীরে হাজিরা হয়নি পার্থ চট্টোপাধ্যায়। তো এতে এতে বিচারপতি, সে ব্যাঙ্কশাল কোর্টের বিচারপতি শুভেন্দু সাহা রুষ্ট হয়ে যায়, এবং কি পার্থ চট্টোপাধ্যায় নির্দিষ্ট বলেনি। আপনারা জানেন সেই এনফোর্সমেন্ট এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট যে অ্যারেস্ট করেছিল পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন, কুন্তল ঘোষ, তারপর তাপস মণ্ডল, মানিক ভট্টাচার্য, তো এদের মধ্যে বেশ কয়েকজন জেলে আছে, হ্যাঁ, আর কয়েকজন বেলে আছে। তো এই পার্থ চট্টোপাধ্যায় এবং কি শান্তনু সেন, এই দুজন কিন্তু মানে বেলে আছে। তো বেলে থাকার কারণে এদেরকে হাজিরা দিতে হবে। তো এই পার্থ চট্টোপাধ্যায় এবং কি শান্তনু সেন হাজিরা দেয়নি, এবং কি তাতে রুষ্ট হয়ে বললাম তো যে বিচারপতি বলেছিল যে ভুল করেও পচা শামুকে পা দেবেন না, ভুল করেও পচা শামুকে পা দিয়ে পা কাটবেন না, মানে বুঝতে পারছেন? এই পরিষ্কারভাবে বলে দেন। এবং কি এবং কি এই বিচারপতি আরো পরিষ্কারভাবে বলেন যে যে যারা যারা এই কোর্টের পার্থ চট্টোপাধ্যায় এবং শান্তনু সেন এবং কি আরও যে অভিযুক্তদের আইনজীবী আছেন, সেই সব আইনজীবীদের আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আপনারা সেই অভিযুক্তদের বলে দিবেন যে যে তারা যাতে ডেট বাই ডেট যেদিন শুনানি থাকবে সশরীরে হাজিরা দেয়, নইলে নিম্ন আদালতে নিম্ন আদালতের এরকম ক্ষমতা আছে জামিন বাতিল করে দেওয়ার, মানে ব্যাঙ্কশাল কোর্টের অধিকার আছে জামিন বাতিল করে দেওয়ার। যদি সশরীরে না মানে ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দেয় তাহলে ব্যাঙ্কশাল কোর্টের ক্ষমতা আছে জামিন বাতিল করে দেওয়ার, মানে আমরা জামিন বাতিল করে দেব, এই হুমকিটা দিল, এই ইয়েটা দেখালো ব্যাঙ্কশাল কোর্টের বিচারপতি শুভেন্দু সাহা।
তো যাই বা হোক, আমার মেন প্রশ্ন হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় তিনি টিএমসি করতেন এবং কি টিএমসির একজন বিশাল বড় হেভিওয়েট নেতা এবং কি টিএমসি শাসক দলে আছে আমাদের পশ্চিমবঙ্গ। তো একটু নেতামি, তো একটু নেতামি, একটু ফুটামি, একটু সাহস এইসব না দেখালে কি মানায়? পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন হেভিওয়েট নেতা, তো একটু তো সাহস দেখাতে হবে, কারণ পশ্চিমবাংলাটা তো টিএমসির টিএমসির দখলে। কিন্তু সেই সাহসটা দেখাতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন একদম পুরো হুমকি খেলো এবং কি কার্যত পরিষ্কারভাবে বলে দিল যে পরবর্তী ডেট আছে ছয় জানুয়ারি, এই ডেটে অবশ্যই সশরীরে সশরীরে যারা যারা এই ইয়ে কেসে অভিযুক্ত আছে, পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন, কুন্তল ঘোষ, তাপস মণ্ডল, মানিক ভট্টাচার্য, এদেরকে সশরীরে কোর্টে হাজিরা দিতে হবে। যদি হাজিরা না হয়, না দেয়, তাহলে কোর্ট বাধ্য হয়ে কিন্তু এদের মানে পার্থ চট্টোপাধ্যায় এবং শান্তনু সেনের বেলে বেল খারিজ করে দেবে, ফলে আবার যেতে হবে জেলে। সেক্ষেত্রে কোর্টের কোনো দায় নয়। সুতরাং এই হুমকিটা দিল এবং কি আশা করছি, আশা রাখছি পরের ডেটে মানে ছয় জানুয়ারিতে এই পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন সশরীরে হয়তো ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা হবেন। এই হচ্ছে ব্যাপার। তবে আমার আজকে একটাই কথা, একটাই প্রশ্ন যে এটাই হচ্ছে তৃণমূলের নেতা, মানে একটু সাহস দেখাতে হবে, একটু দাপট দেখাতে, সে হোক না কোর্ট হোক না, সাধারণ মানুষের কাছে তো তারা আরো বিশাল বড় ইয়ে ভাব দেখায়। তো এই কোর্টকে যারা সাহস দেখাতে পারে, কোর্টের সঙ্গে যারা একটু চালচতুরিভাবে চলতে পারে, তারাই তো টিএমসি নেতা, তারাই তো নেতা। তো পার্থ দেখালেন একটু সাহস, থাকে তো যাবো না তো আজকে কোর্টে, দেখা যাক কি করতে পারে, কি করতে পারবে, কিচ্ছু করতে পারবে না। তো সেই সাহসটাই দেখালেন, সত্যিই কোর্ট কিছু করতে পারেনি। দেখা যাক পরবর্তীকালে পরবর্তী ডেটে পার্থ চট্টোপাধ্যায় যায় কি না। কোর্ট কিন্তু হুঁশিয়ারি হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, দেখা যাক সেই হুঁশিয়ারিতে ভয়ে পেয়ে পার্থ চট্টোপাধ্যায়, শান্তনু সেন কোর্টে যায় কিনা, ব্যাঙ্কশাল কোর্টে হাজিরা দিতে সশরীরে, এটা এখন দেখার বিষয়। এবং কি সেই ছয় তারিখে কি হচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় শান্তনু সেন যাচ্ছে কি না, সমস্ত আপডেট আমি আপনার কাছে তুলে ধরবো, আপনার সামনে তুলে ধরবো। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।